ভাই এক ভাইকে সম্মান করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ তোরকে দূর করে দেন। আল্লাহ আমাদের মধ্যে আপোষে জন্মিল মহব্বত পয়দা করে দেন। আল্লাহ আমাদের যত বালা মুসিবত আছে আল্লাহ দূর করে দেন। আল্লাহ দেশকে আল্লাহ আপনি পুরোপুরি আল্লাহ ফিতনা ফাসাদ থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ জালেম সরকার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ জালেম সরকার থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ আমাদের যে কারাবন্দি আছে আল্লাহ আমাদের সমস্ত নেতাবন্দিকে কারাবন্দি থেকে আল্লাহ মুক্ত করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতা দান করে দেন। আল্লাহ আজকে ইয়ের জন্য আজকে কত কষ্ট মুজাহিদা করতেছে আল্লাহ, কাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া আল্লাহ বাল বাচ্চা ছাড়া আল্লাহ কত মা বাবা আল্লাহ বুক খালি করে ফেলেছে আল্লাহ এসব। আল্লাহ এই জালেম সরকার থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনি আমরা যদি গুনাহ করে থাকি আল্লাহ গুনার খাতিরে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ জালেম সরকার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ আপনি যদি জালেম সরকার থেকে হেফাজত না করেন আল্লাহ আপনি বলছেন আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ দুই হাতের কামাইয়ের কারণে আল্লাহ আসমান থেকে বালাই ফাসলা হয়। আল্লাহ জানি না আমাদের যদি হাতের কারণে আল্লাহ কোনো আমলের কারণে আল্লাহ কোনো খারাপি হয়ে থাকে আল্লাহ আমাদেরকে মাফ করে আল্লাহ আপনাদের আমাদের ভালোই ফেসলা দান করেন। আয় আল্লাহ আপনার কাছে যা চাইতে পারলাম না আল্লাহ তা আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ আমাদের যা ভালোই আছে আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বালাই চেয়েছে সেই বালাই দান করেন। আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খারাপিতে পানা চেয়েছে সেই খারাপিতে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ আপনি সবচেয়ে বড় আল্লাহ আপনার কাছে দোয়া চাই আল্লাহ আল্লাহ আমাদেরকে মৃত্যু সময় আল্লাহ আমার সবাইকে আল্লাহ ইমানের সহিত মৃত্যু নসিব করেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু সময় ইমানের কলমা নসিব করেন। আয় আল্লাহ আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা কবুল কবুল করে নেন। আয় আল্লাহ আপনার কাছে আবার ফরিয়াদ আল্লাহ আল্লাহ আমাদের নেত্রীকে আল্লাহ আপনি সুস্থতা আফিয়ত দান করেন। আল্লাহ হায়াতে বরকত দান করেন। আল্লাহ আমাদের যারা বড় ভাই বড় ভাইরা আছে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি খায়াত দান করেন। আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে আফিয়ার সাথে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ আমাদের সাথে জোর মিল মহব্বত পয়দা করে দেন। আল্লাহ আমরা যেন অগ্রসর আল্লাহ ভালো।